একটু ওদিকে তাকাও,
এদিক তাকাও, হ্যাঁ এদিক তাকাও, হ্যাঁ নাও তুমি ওটা, তুমি যাও, নাও। এই ইসমাইল ভাই।
উপস্থিত এই মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা কোরআনের পাখিদের কোরআন শিক্ষা দেন, এবং আমাদের কোরআনের পাখিরা যাদের সাথে আমি নিজে হাত মিলিয়েছি, আসলে আমার অন্তর জুড়িয়ে গেছে যে যাদের পিতামাতা নাই তারা এই লিল্লাহ বোর্ডিংয়ে থাকে এবং তাদের সাথে হাত মিলাতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এখানে আমাদের সাথে উপস্থিত আছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ রেহানা ইসা, সদর থানা বিএনপির সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক মোল্লা ফরিদ আহমেদ, আপনাদের এই অঞ্চলেরই, সবাই আপনাকে চেনেন তাই না? এখানে উপস্থিত আছেন এই ওয়ার্ড বিএনপির সভাপতি একজন বিশিষ্ট ব্যবসায়ী আবু সাইদ সাহেব, আমাদের সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসিরউদ্দিন, এই ওয়ার্ড বিএনপি যুব দলের সভাপতি রুবেল জমাদ্দার, সাধারণ সম্পাদক বাবু সহ আমাদের নেতৃবৃন্দ। আমরা আপনাদের কাছে 21 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, সেও আছেন, ব্যবসায়ী, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আমরা আপনাদের পাশে, আমাদের দল বিএনপি সব সময় সাধারণ মানুষের পাশে থাকি। আমরা কিন্তু কোনো বিনিময় চাই না, আমরা শুধু দোয়া চাই। আপনাদের যদি একটু দোয়া করেন আমাদের দলের জন্য, আমাদের নেত্রীর জন্য, আমাদের নেতা শহীদ জিয়ার জন্য, আমাদের নেতা Tarek রহমানের জন্য দোয়া করেন, সেই দোয়াটুকুর জন্য আমরা এই কোরআনের পাখিদের কাছে এসেছি। আপনারা সেই দোয়াটা করবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন এবং সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
দেখি দেখি ভাই, এটা আপনার
আপনার।
থাকবে।